১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্টি হয়েছে এক নতুন বাংলাদেশ। জীবন জীবিকা, জেল শাস্তি কোনো কিছুর তোয়াক্কা না করে প্রবাসীরাও একাত্মতা প্রকাশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে। আর স্বপ্নের নতুন বাংলাদেশ বিনির্মাণে রেমিটেন্স প্রেরণ করছেন আগের চেয়ে বেশি হারে। প্রবাসীদের মর্যাদাপূর্ণ অভিবাসন নিশ্চিতে মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দৃঢ় কণ্ঠে বলেন,
সকলের জন্য অভিবাসনের উপযোগিতা নিশ্চিত করতে বিশ্ব সমাজকে নিরাপদ, সুশৃঙ্খল এবং নিয়মিত মর্যাদাপূর্ণ অভিবাসনের পথ সুগম করতে হবে।
বর্তমানে বিশ্বের ১৭৬টি দেশে প্রায় ১.৫ কোটি প্রবাসী বাংলাদেশি রয়েছেন, যাদের প্রেরিত রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি, দেশের উন্নয়নের বিরাট বড় হাতিয়ার। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড রেমিটেন্স যোদ্ধাদের কল্যাণে কাজ করে যাচ্ছে নিরলসভাবে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রবাসী ও তাদের পরিবারের জন্য যেসব উল্লেখযোগ্য সেবা ও কার্যক্রম পরিচালনা করে থাকে। বিমানবন্দরে বর্তমান সরকারের উদ্যোগে প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ স্থাপিত হয়েছে, যেখানে প্রবাসীদের বিশ্রাম, সুলভ মূল্যে মানসম্মত খাবারের ব্যবস্থা, ফ্রি টেলিফোন এবং ওয়াইফাই ব্যবহারের সুবিধা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড বিমানবন্দরে প্রবাসী কল্যাণ ডেস্কের মাধ্যমে প্রবাসীদের বিদেশ গমন ও দেশে আগমনকালে প্রয়োজনীয় সহায়তা প্রদান করছে। বর্তমান সরকারের উদ্যোগে বিমানবন্দরে প্রবাসীদের উন্নত সেবা প্রদানের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড সেবাকর্মী নিয়োগ করেছে, যারা প্রবাসী কর্মীদের বিদেশ গমনকালে ও দেশে আগমনকালে বিনামূল্যে প্রয়োজনীয় সেবা ও সহায়তা প্রদান করে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সন্নিকটে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড পরিচালনা করছে ওয়েজ আর্নার্স সেন্টার। আবাসন সুবিধাসহ বিভিন্ন সেবা প্রদানের জন্য বিদেশ গমনাগমনকালে প্রবাসী কর্মীরা স্বল্প খরচে এখানে অবস্থান করতে পারছেন। সেন্টারে রয়েছে প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে মানসম্মত খাবারের ব্যবস্থা, ফ্রি টেলিফোন এবং ওয়াইফাই ব্যবহারের সুবিধা এবং বিমানবন্দরে যাতায়াতের জন্য বিনামূল্যে পরিবহন সুবিধাসহ অন্যান্য কল্যাণমুখী সেবা।
ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অর্থায়নে প্রবাসীদের মেধাবী সন্তানদেরকে দেওয়া হয় শিক্ষাবৃত্তি এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে প্রয়োজনীয় সহযোগিতা। প্রবাসীদের প্রতিবন্ধী সন্তানদের উন্নয়নে ও সহায়তায় ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড ৫ বছর মেয়াদী ভাতা প্রদান করে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রবাসী কর্মীদের আর্থিক নিরাপত্তা এবং কল্যাণের কথা বিবেচনা করে জীবন বীমা কর্পোরেশনের মাধ্যমে প্রবাসী কর্মী বীমা চালু করেছে। এই বীমার আওতায় ১০ লক্ষ টাকা দেওয়া হয় মৃত্যুজনিত বেনিফিট হিসেবে। প্রবাসীদের আর্থিক কল্যাণে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রবাসী কল্যাণ ব্যাংক স্থাপন করেছে, যেখানে প্রবাসীরা পাচ্ছেন সহজ শর্তে অভিবাসন ও পুনর্বাসন ঋণ গ্রহণের সুবিধা। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অর্থায়নে প্রবাসীদের জন্য স্বল্প খরচে চিকিৎসা এবং মেডিকেল চেকআপ সেবা প্রদানের লক্ষ্যে হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার স্থাপনের কাজ চলমান আছে। দূতাবাসের শ্রম কল্যাণ উইংয়ের মাধ্যমে প্রবাসীদের নানাবিধ অসুবিধা দূরীকরণে বিভিন্ন কল্যাণমুখী সেবা এবং সহায়তা প্রদান করা হয়। বিপদগ্রস্ত নারী কর্মীদের নিরাপদ আশ্রয়ের জন্য কল্যাণ বোর্ডের অর্থায়নে বাংলাদেশ মিশন সমূহের তত্ত্বাবধানে সেফ হোম পরিচালনা করা হয়। প্রবাসীদের আইনি সহায়তা প্রদানের কার্যক্রমকে গতিশীল ও প্রবাস বান্ধব করার লক্ষ্যে সৌদি আরব, ওমান, কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আরও উল্লেখযোগ্য সংখ্যক ল ফার্ম নিয়োগ প্রক্রিয়া চলমান আছে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রবাসে আটককৃত কর্মীদের মুক্তকরণ সহ দেশে ফেরত আনয়নে সহযোগিতা প্রদান করে। যুদ্ধাবস্থা বা অন্য কোনো জরুরি পরিস্থিতির কারণে আটকে পড়া প্রবাসীদেরও নিরাপদে দেশে ফিরতে সহায়তা করা হয়। বিদেশ ফেরত কর্মীদের পুনঃএকত্রীকরণের লক্ষ্যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের তত্ত্বাবধানে RAISE Reintegration of Returning Migrants প্রকল্পের কার্যক্রম চলমান আছে। এই প্রকল্পের মাধ্যমে সারা দেশে ৩১টি জেলা ওয়েলফেয়ার সেন্টার হতে নিবন্ধিত বিদেশ ফেরত কর্মীদের দেওয়া হচ্ছে বিভিন্ন সেবা ও সহযোগিতা। ডায়াসপোরা বাংলাদেশিদের দেশে নিরাপদ বিনিয়োগ ও ব্যবসায়িক উন্নয়নে সম্পৃক্ত করার লক্ষ্যে Promoting Diaspora Investment and Optimal Usage of Remittance প্রকল্প গ্রহণ করা হয়েছে। প্রবাসে আহত ও অসুস্থ কর্মীকে দেশে ফেরত আনয়ন, অ্যাম্বুলেন্স সেবা ও প্রবাস ফেরত আহত ও অসুস্থ কর্মীর চিকিৎসার্থে আর্থিক সহায়তা প্রদান করে। প্রবাসে মৃত্যুবরণকারী কর্মীর মৃতদেহ সরকারি খরচে দেশে আনয়নে সহায়তা এবং মৃতদেহ পরিবহন ও দাফন খরচ বাবদ ৩৫,০০০ টাকার চেক তাৎক্ষণিক প্রদান করা হয়। প্রবাসে মৃত্যুবরণকারী কর্মীর পরিবারকে ৩ লক্ষ টাকা আর্থিক অনুদান প্রদান এবং মৃত্যুজনিত ক্ষতিপূরণ ও বকেয়া আদায়পূর্বক পরিবারের নিকট বিতরণ করা হয়। উল্লেখ্য যে বিএমইটি এর বহির্গমন ছাড়পত্র ও কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণকারী প্রবাসী কর্মীদের পরিবারই শুধু অনুদান পাবেন।
কল্যাণ বোর্ডের লিগ্যাল সেলের মাধ্যমে অঙ্গীকারনামা, পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি সহ অন্যান্য আইনি সহায়তা প্রদান করা হয়। প্রবাসী সাপোর্ট সেন্টারের মাধ্যমে প্রবাসী কর্মী ও তার পরিবারকে দেওয়া হয় তথ্য সহায়তা এবং গ্রহণ করা হয় প্রবাস সংক্রান্ত অভিযোগ। এছাড়া 24 ঘন্টার যে কোনো সময় প্রবাসী কর্মীদের প্রয়োজনীয় তথ্য সেবা দিতে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড পরিচালনা করে টোল ফ্রি প্রবাস বন্ধু কল সেন্টার। প্রবাসীরা আমাদের দেশ গড়ার কারিগর। দেশের উন্নয়নে তাদের অবদান অনস্বীকার্য। বর্তমান সরকার প্রবাসীদের মর্যাদা ও কল্যাণ নিশ্চিতে বদ্ধপরিকর।